অনেক দুঃখ লাগে আজ, যার জন্য চুরি করছি সেই আমাকে চোর বলতেছে, ঠিক না বেঠিক? আমি করতেছি কি, আমি আল্লাহর আউলিয়া কেরামের বদনাম হচ্ছে সেটা সহ্য করতে না পেরে আমি আল্লাহর ওলির বদনাম না হয় মতো ভন্ডদেরকে চিহ্নিত করে দিচ্ছি। আল্লাহর ওলিদের মাজারকে বানতে আসতেছে, ভন্ডামিগুলো দূরীভূত করে আল্লাহর ওলির মাজার যেন সুরক্ষিত থাকে আমরা সেই চেষ্টা করতেছি, আর তোমরা ভন্ডরা মিলে সবাই আমার ওয়াবি বানাই দিতেছো। সুবিধাবাদী কিছু ফিরও বাইরেছে, বলে না কিও বাইরেছে ফির। আবার দেখিয়েন, আমি ভন্ড পীরের কথা বলতেছি, আসল পীরের কথা কিন্তু বলতেছি না। আপনারা আবার আসল পীরের এটা ভন্ড ভন্ড পীরের বিষয়টা আসল পীরের সাথে লাগাই দিই, আমারে আল্লাহর ওলির দুশ্মন বানাই দেন, মাজারের দুশ্মন বানাই দেন। হাসরের ময়দানে সবার নামে আল্লাহর দরবারে নালিশ করছি, যারা এরকম অপবাদ দিচ্ছে আমার নামে, আল্লাহর দরবারে তাদের বিচার হবে ইনশাআল্লাহ। বলেন না ঠিক না বেঠিক? আমি বলি ভন্ড পীরের কথা, বিভিন্ন রকমের বদমাশি শয়তানি মানুষের সাথে ধোঁকাবাজি করে তাদের কথা বলেন না ঠিক না বেঠিক? কিন্তু এরা এটা হক্কানি রব্বানি আল্লাহর ওলিদের শান লাগায় আমার বলতেছে আমি নাকি আল্লাহর ওলির দুশ্মন, আমি নাকি মাজার বিরোধী, আমি নাকি উরুস বিরোধী। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা এই অবি এই যারা মিথ্যাচার করে এরকম মিথ্যা বলে, আল্লাহর কোরআন বলতেছে লানাতুল্লাহি আলাল কাযিবিন, যে মিথ্যুকদের উপর লানত কার? জোরে বলেন না কার? এটা কোরআনের আয়াত, এই জন্য মিথ্যা কথা বলবেন না। আমি জীবনে কখনো কোনোদিন হক্কানি রব্বানি পীর মশায়েখ হযরত উলামায়ে কেরাম মাজার উরুস এগুলির বিরুদ্ধে আমি না, কোনো মুসলমান বলার দুঃসাহস করবে? আমরা বলি যে ভন্ড পীরের কথা, কিছু ভন্ড পীর বর্তমানে বাইরে হইছে, তারা বলতেছে নামাজের কথা নাকি কোরআনে নেই, নাউজুবিল্লাহ বলেন না। এবং তারা আরেকদিন ওই দিন বলতেছে, আরেক পীরে বলতেছে নামাজ তো মুরিদে পড়লে পড়লে পড়বে, পীরে পড়বে না, নাউজুবিল্লাহ বলেন না। এরকম যারা বলে, এবং আপনারা আরো আশ্চর্য হবেন, আর এক ভণ্ড বলছে, বলে টু পয়েন্ট টু পরিমাণ গাঁজা খাওয়া নাকি জায়েজ। আর একটু জোরে বলবেন নাউজুবিল্লাহ। এতে পয়েন্ট সহ কুত্তু বাইর করছে আল্লাহ জানে, হ্যাঁ পয়েন্ট তো বাইর করে দিই, তুই তো হয়তো টু পয়েন্ট তুই তো যুক্তি দিয়ে এত যুক্তিও ভালো লাগি তো হদে হদে এটা তো আল্লাহ বানাইছে, হদে এত খারাপ হইলে আল্লাহ বানাইছে কেমনে কেমনে? আল্লাহ বানাইছে হিসেবে এটা খাওয়া বলে জায়েজ। তা আমি বলতেছি গুজ এটা আছে পায়খানা এটাও বানাইছে কে? তো এ তুই বহুত জায়েজ আছে হন ইতো হাসু না কদিন হাতে লাদা খাইও ভালো লাইতি নামাতে, ঠিক নেবে ঠিক? এই সমস্ত ভণ্ড পীরের কারণে, এই সমস্ত পীর নামদারি শয়তানের কারণে আল্লাহর সঠিক ও আউলিয়া ইকরামের বদনাম হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আর এই সমস্ত ভণ্ডদের কারণে গোটা ইসলামের সৌন্দর্য আজ বিনষ্ট হচ্ছে, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর ওলির মাজারাত এগুলি হচ্ছে রুহানিয়তের কেন্দ্রবিন্দু। আল্লাহর আউলিয়া ইকরামের মাজার এগুলি হচ্ছে ফয়েজ ফয়েজ অর্জন হাসিল করার অন্যতম মাধ্যম। কিন্তু সেই মাজারগুলোকে আজ অনেকে বাজার বানিয়ে ফেলেছে, কথা বলেন ঠিক কিনা? আজ সেখানে টাকা ইনকামের হাতিয়ার বানিয়ে ফেলেছে, কথা বলেন ঠিক কিনা? কাজেই এগুলি নয়, আল্লাহর সত্যিকারের ওলির মাজার তো ভাই ওঠা, যেখানে যাওয়ার সাথে সাথে কলবটা ধরে টান দেয়, কলবের ভিতরে কেমন জানি নম্রতা সৃষ্টি হয়, চোখ থেকে পানি বের হয়, কথা বলেন ঠিক কিনা? আর আমাদের সমাজে অনেক ভাইয়েরা এই সমস্ত আমরা বলি যে এই ভণ্ডদের কারণে সুন্নিদের বদনাম, বলে না ঠিক নেবে ঠিক? আজ আমাদেরকে মানুষ বেদাতি বলে, আজ আমাদেরকে মানুষ মাজার পূজারি বলে, আজ আমাদেরকে মানুষ কবর পূজারি বলে, কি আমাদের কারণে না ভণ্ডদের কারণে? জোরে বলে না কার কারণে? তার মানে ভন্ডরা হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামাতের বিস্ফোরা, বিস্ফোরা। এই বিস্ফোরা যখন উপরে ফেলবে, আর কেউ আল্লাহর ওলির বিরুদ্ধে কথা বললে, মাজারের বিরুদ্ধে কথা বললে, কেউ মাজার ভাঙতে আসলে আমাদের বুক ফেটে দিতে পারবো, কথা বলেন ঠিক কিনা? বলতে পারবো, মাজারের একটি ইট খোলার আগে, মাজার ভাঙ্গার আগে তুমি আমার বুক ভাঙো, বলতে পারবো, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই ভণ্ডগুলো থাকলে, এই ভণ্ডামিদের ভন্ডা ভণ্ডদের ভণ্ডামিগুলো দেখাইলে আপনি আমি লজ্জিত হব, ঠিক কিনা? এই জন্য আমি বলি, শুধু আমার দায়িত্ব না, এটা সমস্ত আলেম ওলামার দায়িত্ব। এজন্য আহলে সুন্নাহ ওয়াল জামাতের সমস্ত আলেমরা ভণ্ডামির বিরুদ্ধে বলে, বলে কি বলে না? বলে ভাই আমারটা একটু বেশি ভাইরাল হইছে, এই আমারটা একটু জানাজানি হয়ে গেছে, তো বেগুন আর লই না গুতার কি আর আগে পিছে কি নাই, আর বাপ বড় আলেম ন, আর বাপ বড় মাদ্রাসা মুফতি ন, মুহাদ্দিস ন, আর বাপ বড় মুফাসসির ন, এত আর হলে বেগুন গুতার দে, কথা বলে না ঠিক নেবে ঠিক? নয়তো আমি যে কথা বলেছি কোন সুন্নি বড় আলেম আমার কথার বিরোধিতা করেছে বলেন? আমরা তো জামিয়াতে পড়েছি, আমাদের উস্তাদরা এখনো বাঁচি আছে। আমার একটা কথা যদি এরকম ভুল বলি, জিজ্ঞেস করে আসে আমার কোন কথাটা বল, আমি কোনটা সুন্নিয়ত বিরোধী বক্তব্য দিছি? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা যে জায়গায় মাদ্রাসা দিয়ে আজ সুন্নিয়তের খেদমত করতেছি, হ্যাঁ, আরো কয়েকজনের চোদ্দ গোষ্ঠীও জীবনে কখনো কল্পনাও করতে পারবে না ইনশাআল্লাহ। আমার বাড়ি হচ্ছে রামু কক্সবাজারে, আমি এখন ওয়াজ করে সেখানে যাব, আমার সেখানে বিরাট মাদ্রাসা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ইনশাআল্লাহ এখন দাখিল হইছে, সামনে আলিম হবে, পরে কামিল পর্যন্ত করবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমরা যে জায়গায় খেদমত করি, আমার মাদ্রাসা শহরেও আছে, আমার মাদ্রাসা উখিয়াতেও আছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমরা টাকা কামাই কামাই ঘর বাঁধি নাই, আমরা একটা ঘরের ভিতর ছোট্ট একটা ঘরে চারটা রুম আছে, একটাতে আমার মা থাকে আর তিনটাতে আমরা তিনটা ভাই থাকি।
টাকা তো আমিও কামাই, আমার তো কিছু নাই। আমাকে যে ওয়াবি বানাই দেন, জামাত বানাই দেন, আমাকে যে দুশ্মন রসুল বানাই দেন, আল্লাহর ওলির দুশ্মন বানাই দেন, হাসরের ময়দানে সমস্ত কিছুর যদি বিচার হয় ইনশাল্লাহ এগুলার বিচার হবে একদিন। বলেন না ঠিক নেবে ঠিক? অনেক দুঃখ লাগে আজ, যার জন্য চুরি করছি সেই আমাকে চোর বলতেছে, ঠিক নেবে ঠিক? আমি করতেছি কি, আমি আল্লাহর আউলিয়া কেরামের বদনাম হচ্ছে সেটা সহ্য করতে না পেরে আমি আল্লাহর ওলির বদনাম না হয় মতো ভন্ডদেরকে চিহ্নিত করে দিচ্ছি। আল্লাহর ওলিদের মাজারকে ভাঙতে আসতেছে, ভন্ডামিগুলো দূরীভূত করে আল্লাহর ওলির মাজার যেন সুরক্ষিত থাকে আমরা সেই চেষ্টা করতেছি, আর তোমরা ভন্ডরা মিলে সবাই আমার ওয়াবি বানাই দিতেছো। আল্লাহর দরবারে তো সব বিচার হলে এটা বিচার হবে না? নামাতে নাকি আর গান নাকি নইব হইব না নইব? হ্যাঁ ইনশাল্লাহ হবে। আজ এই জন্য আমি আপনাদেরকে বলি, কেউ আন্দাজি না জেনে এক লফজ বলবেন না। সেই ভন্ডরা, আমি যে সামান্য ভন্ডার বিরুদ্ধে কথা বলছি সব ভন্ড এক হয়ে গেছে, কিন্তু আশ্চর্য হয়ে গেলাম অনেক ভন্ড পীরেরা নামাজকে অস্বীকার করতেছে। নামাজকে অস্বীকার করা মানে আল্লাহর কোরআনের অসংখ্য আয়াত অস্বীকার করা, ঠিক নেবে ঠিক? ইসলামী শরীয়তের ফয়সালা হচ্ছে যেই নামাজকে পড়বে না সে গুনাহকে কবিরা করবে, ফাসিক হবে, আর যে নামাজ অস্বীকার করবে সে সরাসরি কাফের হবে। বলেন সে কি হবে? চাই কাফের হয়ে গিয়ে কইতে ফির নাম দিয়ে নে নামাজ অস্বীকার করতে তার বিরুদ্ধে তখন ভিডিও ন দিলে আর বিরুদ্ধে না তো। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এই জন্য বলছি, আমি কাউকে ইন্ডিকেট করে আল্লাহর কসম কথা বলছি না, সামগ্রিকভাবে বলছি। আজ ফেসবুকের যুগ, যে দাম দুম যে যা পারে দিয়ে দেয়, আর যেটা আসুক মানুষে জাস্টিফাই করে না, যাচাই বাছাই করে না। আন্দুরুস ইতো হলে দেখো দয় তার তাই চিনি, তা আসলে তো মাজারের দুশ্মন। আর একজন লেডি ইতে জান আর বহুত দিন থেকে কি তার চিনি। একটু জোরে বলে না নাউজুবিল্লাহ, আরো জোরে বলে। কাজেই আমি যা কথা বলছি কোরআন সুন্নাহ মতো কথা বলার চেষ্টা করি। হ্যাঁ, কোরআন হাদিসের কোনো জায়গায় আমার ভুল হতে পারে, এটা আমাকে শুধরাই দেন, ধরে দেন। তাহলে আমি না শুধরাইলে গাদ্দার হিসাবে, বেয়াদব হিসাবে আপনি সমাজে চিহ্নিত করে দেন। কিন্তু আমার সাথে কোনো কথা নাই, বার্তা নাই, কথা একটা কোথায় উড়ন্ত আরেকজনের থেকে শুনছেন, সেটা নিয়ে আপনি ফেসবুকে পোস্ট দিয়ে দিলেন, তাহলে তো এটার একদিন বিচার হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি এসবের কোনো জবাব কোনোদিন দিই নাই এবং ভবিষ্যতেও দিব না। আপনারা শুনেছেন আমার নাম ধরে ধরে অনেকে গালিগালাজ করছে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহ তাআলার ইজ্জত জালালিয়তের কসম, আমাকে অনেক মানুষ অনেক পরামর্শ অনেক বুদ্ধি দিছে, কিন্তু আমি সমস্ত বুদ্ধিকে আমি ফেলে রেখে আমি আল্লাহর কুদরতির হাতে ছেড়ে দিয়েছি। ইনশাআল্লাহ একদিন এটার ফয়সালা হবে আল্লাহর দরবারে।
কারণ সব মানুষ তো মরণশীল, ঠিক কিনা? আজ না হয় কাল তো দিন শেষ আমাদেরকে কোথায় যেতে হবে? কবরে যেতে হবে। আল্লাহ আমাদেরকে কবুল করুক। সেই জন্য আমি আপনাদেরকে বলছি ভাই, আল্লাহর ওলি তারাই যারা দিনকে দিন রাতকে রাত আল্লাহর ইবাদত করে। সুবহানাল্লাহ বলে। কার ইবাদত করে? যারা তাহাজ্জুদ গুজারি করে। আমরা তো গৌসে পাক আব্দুল কাদের জিলানীকে দেখি নাই, আমরা সৈয়দ আলা হযরত আজিমুল বরকত ইমাম আহমদ রেজাকে দেখি নাই, কিন্তু আমরা কিছু কিছু বুজুর্গ তো দেখছি। কথার কথা ইমাম আহলে সুন্নাত হুজুর আল্লামা হাশিমিকে দেখছি, জীবনের শেষ বয়সেও একশো বছরের কাছাকাছি বয়সেও কোনোদিন নফল নামাজ পর্যন্ত বসে পড়ে নাই। সুবহানাল্লাহ। নফল নফল নামাজ পর্যন্ত কোথায় পড়ে নাই? বসে পড়ে নাই, নফল পর্যন্ত দাঁড়িয়ে পড়েছেন হুজুর কেবল। জোরে বলেন না সুবহানাল্লাহ। বুজুর্গ তো এটাই তো, এগুলোই তো বুজুর্গ নিদর্শন। বুজুর্গ বুজুর্গ নিদর্শন তো চুল লম্বা রাখাও নয়, বুজুর্গ নিদর্শন তো সাদা কাপড় সাদা টুপি পরাও নয়, বুজুর্গ নিদর্শন সাদা লুঙ্গি পরাও নয়। বুজুর্গ নিদর্শন হচ্ছে আল্লাহকে রাজি করা, আল্লাহ এবং রসুলের ফিকিরের মধ্যে জিন্দিগি কাটিয়ে দেয়া। বলেন না ঠিক নেবে ঠিক? দেখেন যত আল্লাহর ওলি হয়েছে সবার জীবনীতে এরকম আছে। ওই আগুনে সারাক্ষণ জ্বলে যার অন্তরে, এই দুনিয়ার সব কিছু তাহার পিছে ঘুরে, তাহার পিছে ঘুরে, এই দুনিয়া লুটে পড়ে, এই দুনিয়া ঝুঁকে পড়ে তার কদমে। আমি সর্বক্ষণ জ্বলতে চাই নবী প্রেমের আগুনে, সর্বক্ষণ জ্বলতে চাই নবী প্রেমের আগুনে। সালাতুনিয়া প্রধান বক্তা হই শেষ করে দিন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। যাই হোক, আয় দশটা পর্যন্ত হই, প্রায় সোয়া দশটা হয়ে গিয়ে হুজুর প্রধান বক্তা আইবু। আল্লাহ পাক আজকের এই মাহফিল কবুল করুক। তাহলে আমি কি বলছি যে ওই অবাজিন কি বললাম দেয়া, ও আল্লাহ ও আল্লাহ, তাতে মনে তো নাই। গায়ে যাদের আগুন জ্বলে দয়াল নবীর নাম শোনে, সে কি করে মুমিন হয় মুসলিম তারে কে গুনে। গায়ে যাদের আগুন জ্বলে, গায়ে যাদের আগুন জ্বলে দয়াল নবীর বেগুন ফরন, দয়াল নবীর নাম শোনে, সে কি করে মুমিন হয় মুসলিম তারে কে গুনে। ঠিক নেবে ঠিক? এর কি মুসলমান হইতে পারে? দেখে আমার নবীর লিল্লাহি তাকবীর বলে, কিন্তু নারায়ে রিসালাত বলে না। কেন? ওই ইয়া রাসূলুল্লাহ বলবে যে জন্য। ইতি ইয়া রাসূলুল্লাহ উনিলে ইতার এর ভিতরে জ্বলা পোড়া শুরু হয়ে যাবে। এত আলা হযরত হদ্দে গাইজ মে জল যাই বেদিনों के দিল ইয়া রাসূলুল্লাহ কি কসরত কিজিয়ে। বলতেছে, বলে আগুন মারি, আগুন মারি তার শরীরে আগুন ধরাই দিয়ে জ্বালাইতে হবে না, বলে দুশ্মনের রসুলের সামনে ইয়া রাসূলুল্লাহ স্লোগান দাও, সে এমনিতে জ্বলবে। বলে না ঠিক নেবে ঠিক নারা দাও। ওগো নারায়ে তাকবীর দন বহুত দূরত্ব জুড়ে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাইখ মুফতি জহিরুল ইসলাম ফরিদি মাদ্দাজিল্লাহুল আলী। প্রধান মেহমানের আগমন, প্রধান বক্তার আগমন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? না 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 ঠিক আছে, কেমন আছেন? কষ্ট করে সকলে বলেন মারহাবা, আরো জোরে বলেন। যাই হোক ভাইজান, যদি আরো আগে আসতেন আমি আরো আগে ছাড়তে পারতাম। এখন সোয়া দশটা প্রায় হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। গায়ে যাদের আগুন জ্বলে দয়ালে নবীর নাম শোনে, সে কি করে মুমিন হয় মুসলিম তারে কে গুনে? সে কি করে মুমিন হয় মুসলিম তারে কে গুনে? কিরে লনা বাজে এনকে করো দূর। গায়ে যাদের আগুন জ্বলে, সবাই বলেন ঠিক কিনা? যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম সহ্য করতে পারে না, সে কখনো মুমিন হতে পারে? ইয়া রাসূলুল্লাহ শব্দে কি যে এক মধু ঝরে, অশান্তি সব দূর হয়ে যায়, স্বর্গ আনে বুক ভরে। ইয়া রাসূলুল্লাহ শব্দে কি যে এক মধু ঝরে, অশান্তি সব দূর হয়ে যায়, স্বর্গ আনে বুক ভরে। ইমানদারের স্লোগান তা, কার স্লোগান? ইমানদারের স্লোগান তা বুঝবে কি আর শয়তানে? সে কি করে মুমিন হয় মুসলিম তারে কে গুনে? সে কি করে মুমিন হয় মুসলিম তারে।
বলে না, সে কি করে মুমিন হয়, মুসলিম তারে কে গুণে? কথা বলতে চাইতেন যখন নবীজির সব সব সাহাবী, ইয়া রাসূলুল্লাহ খেতাবে ডাকতেন গো নবী। ঠিক নেবে ঠিক? সাহাবীরা আমার নবীকে কথা বলতে চাইলে কিভাবে ডাকতেন? ইয়া রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? কথা বলতে চাইতেন যখন নবীজি সব সাহাবী, ইয়া রাসূলুল্লাহ খেতাবে ডাকতেন গো নবী। স্বর্গবাসী হয় কি করে, জান্নাতবাসী হয় কি করে, যারা এসব না মানে সে কি করে মুমিন হয়, মুসলিম তার কে গুনে? কালিমা আজান ইকামাতে আল্লাহর পরে নবীর নাম, নামাজের তাশাহুদেও নবীকে দিতে হয় সালাম। ঠিক না? আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু, নামাজে বলতে হয় কি হয় না? ও কালিমা আজান ইকামাতে আল্লাহর পরে নবীর নাম, নামাজের তাশাহুদেও নবীকে দিতে হয় সালাম। বেদিন ছাড়া বিরক্তিকার, বেদিন ছাড়া বিরক্তিকার, সে রাসূলের স্লোগানে সে কি করি মুমিন হয়, মুসলিম তার কে গুনে? প্রভুর পর প্রিয় নবীর গুণগান খোদার দাবি, মিলিবে স্বর্গ চাবি তবে কয় অদমা রজবি। আল্লাহর পরে প্রিয় নবীর গুণগান খোদার দাবি, মিলিবে স্বর্গ চাবি তবে কয় অদমা রজবি। নয়তো মুনাফিক সেজন, বলেন নয়তো মুনাফিক সেজন, ঘোষণা পাক কোরআনে, সে কি করে মুমিন হয়, মুসলিম তার কে গুনে?
मैं तो बीमारे नबी हूँ। M B N T V একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।